আজকে অনেক দিন পরে ছাদ বাগানের একটি ভিডিও নিয়ে আসলাম। মাটি রেডি করছি, প্রথমে গাছ লাগাবো সেই জন্য আজকে মূলত মাটি রেডি করা হচ্ছে, বরবটির চারা বসাবো সেই জন্য মাটিগুলো খুব ঝুরঝুরে করে নিয়েছি।
আজ মাটি
মাটি রেডি করতে হলে সব সময় শুকনো আর ঝুরঝুরে মাটি ব্যবহার করাই সবচেয়ে ভালো হয়। আমি এখানে সাধারণ মাটি নিয়েছি আর দিয়েছি কিছুটা মোটা বালি আর শুধু গোবর সার, এই দিয়ে আজকে মাটি রেডি করলাম। খাটো জাতের বরবটি গাছ লাগাবো সেজন্য ব্যাগগুলোও অনেক ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। আমি সিমেন্টের বস্তা কেটে এভাবে ব্যাগগুলো বানিয়েছি। আমার মতে এই ব্যাগই যথেষ্ট। আর প্রত্যেকটা ব্যাগে আমি দুটো করে চারা বসাবো, কারণ এই বরবটির জাতটা খুবই ছোট গাছ হয়, বেশি লম্বা হয় না।
চারা
চারাগুলো আমি আলাদা টবে বসিয়েছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে চারাগুলো হয়েছে। এখন তুলে তুলে আমি এভাবে লাগিয়ে দিব। আমরা যারা গাছ ভালোবাসি আর ছাদ বাগান করতে ভালোবাসি, আসলে তাদের কিন্তু গাছ এবং বীজের কোনোটারই অভাব হয় না। যেখানেই যাই না কেন গাছের খোঁজে থাকি আর কোথায় কি সবজির বীজ পাওয়া যাবে সেই খোঁজেই থাকি।
কি
আমাকে এই বরবটির বীজগুলো এক ভাবি দিয়েছিল, সেও ছাদ বাগান করে, তার ছাদ বাগানে অনেকগুলো গাছ হয়েছিল, সেখান থেকে বীজ সংগ্রহ করে রেখে আমাকে দিয়েছে।
এ
ইনশাআল্লাহ আমার গাছেও যখন বরবটি হবে আমি কিছু বীজ রাখবো আগামীতে লাগানোর জন্য, আবার অনেককেই দেব। এভাবেই কিন্তু সবুজের বিস্তার ঘটে। আমার চারাগুলো খুব সুন্দরভাবে ওঠানো হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটা ব্যাগে দুইটা করে চারা বসিয়ে দিলাম। আর ছাদ বাগানে কিন্তু শীতকালে সিম আর গরমের সিজনে এই বরবটি কিন্তু ছাদ বাগানের জন্য আদর্শ একটি সবজি, এগুলো খুব ভালো হয়। ছাদ বাগানে টবে কিংবা মাটিতে যে কোনো গাছ লাগানোর সময় কিন্তু রাসায়নিক সারটা ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। তবে হ্যাঁ, জৈব সার ব্যবহার করা যেতে পারে, কারণ জৈব সার গাছের কোনো ক্ষতি করে না। গাছটা যখন লাগাবো তখন মাটিতে সেট হতে কিন্তু দুই সপ্তাহ মতো লেগে যায়। এই সময় যদি রাসায়নিক সার দেওয়া হয়, আর রাসায়নিক সার গাছের শিকড়ে এই সময় লাগলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যায় বা মারা যায়। এখন আমি যে টব থেকে চারাগুলো তুলে নিলাম, টবটা ফাঁকা হয়ে গেছে আর কিছু বীজও ছিল, আর এখানে সাইডে ছোট ছোট অনেকগুলো চারাও রয়েছে, সেজন্য এই বীজগুলো সাইডে বসিয়ে দিব। এই টবে যখন আমি মাটি রেডি করেছিলাম তখন এখানে আমি বালুর পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, কারণ বীজ যখন ফুটে বের হয় মাটি শক্ত হলে বীজ কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়, আর মাটিটা যদি ঝুরঝুরে আর নরম হয় বীজ কিন্তু সহজেই ফুটে বের হয়ে যায়। যে গাছই লাগান না কেন টবে মাটিটা প্রস্তুত করতে হবে একদম পারফেক্টভাবে, তাহলে সব গাছই সুন্দরভাবে বেড়ে উঠবে। বীজগুলো লাগিয়ে এখন সুন্দর করে পানি দিয়ে দিলাম, সবগুলো গাছই লাগানো হয়ে গেছে। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে।